আসসালামু আলাইকুম। আজকে এমন কিছু লেগ ম্যাসাজার দেখাবো যেটা আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না। আর এই প্রোডাক্টগুলো Hemal MART নিয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা সরাসরি ট্রেড ফেয়ারে গিয়েছি, আমরা ট্রায়াল দিয়েছি, আলহামদুলিল্লাহ। এত চমৎকার চমৎকার কিছু ফুট ম্যাসাজার আছে, লেগ ম্যাসাজার আছে, যেটা আপনি পা ঢুকালে পুরো শরীরটাকে মনে হয় মাসাজ করে দিচ্ছে সে। যাদের পায়ে প্রচুর ব্যথা, হাতের জন্য কিছু, প্যারালাইসিস রোগীদের জন্য কিছু প্রোডাক্ট আছে, যেগুলো খুবই চমৎকার এবং খুবই ইউনিক প্রোডাক্ট, যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না। আমি সেই প্রোডাক্টগুলো আমি এবার সোর্সিংয়ে আমি নিজে ট্রেড ফেয়ারে গিয়েছি, দেখেছি, ট্রায়াল দিয়েছি। আলহামদুলিল্লাহ এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, এত ভালো প্রোডাক্ট। আসলে ছবিতে দেখে কিন্তু প্রোডাক্ট জাজ করা যায় না, আপনি ইউজুয়ালি প্র্যাকটিক্যালি ইউজ করতে হবে। আপনার যে পারপাসে কিনবেন প্রোডাক্টটা সেটা যেন সঠিকভাবে সার্ভ হয়, এর জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমার একবারে কাছ থেকে দেখা, ইউজ করে দেখা, যেটা নিলে আপনাকে দিলে আপনার টাকা নষ্ট হবে না এবং যেই পারপাসে কিনবেন সেটা যেন সঠিকভাবে সার্ভ হয়। তো সবসময় দোয়া করি সর্বোচ্চ ভালো জিনিসটা যেন নিয়ে কাজ করতে পারি, যেগুলো নিলে আপনার উপকারে আসে সেই প্রোডাক্টগুলো নিয়ে Hemal MART থেকে সবসময় কাজ করব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা যেন আপনাদেরকে দিতে পারি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।